শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আজকে সকালে সমস্ত কাজবাজ সংসারের হয়েই গেছে, আর আজকে হচ্ছে গিয়ে বুধবার ছিল। তো বুধবার যেহেতু সে আজকে পড়েছে তোমার একাদশী, আজকের একাদশী হচ্ছে শয়ন একাদশী। তো আজকে যেহেতু একাদশীর দিন পড়লো, তো ভাবলাম যে একাদশীটা থাকি। একাদশী মাঝে মধ্যেই থাকা হয়, যখন একটু অসুবিধা থাকে তখন শুধু থাকতে পারি না, কিন্তু বাদবাকি একাদশীগুলো থাকার চেষ্টা করি। তো আজকেও সেই ন্যায় আমরা একাদশী আছি, আমি, আমার বর, আমার মেয়ে। ওকে বলছি খাওয়ার জন্য, কিন্তু ও খাবে না, ও আমাদের সঙ্গে একাদশী করবে। তো ছোট মানুষ জোর করেও তো কিছু করানো যায় না। ওকে যখন সবাই খাওয়ার কথা বলছে, ও বারবার বলছে না আমি খাবো না, আমি একাদশী থাকবো। তো শেষ পর্যন্ত আমরা কেউ আর ওকে জোর করলাম না, ও দেখা যাক কত দূর পর্যন্ত থাকতে পারে। শুধু শুধু জোর করে খাওয়ালে আবার পরে কান্নাকাটি করবে, এজন্য কেউ কিছু বললাম না আর, ওইরকমই আছে। আর সকালে উঠে আজকে সব কাজকর্মগুলোই, মানে অন্যান্য যে বাসি কাজগুলো থাকে সবই করা হয়ে গেছে। আর এখন এই যে তুলসী ফুল, তুলসী এগুলো তুলে নিচ্ছি। যেহেতু একাদশীর দিন রান্না বান্না নেই, আর ফ্যামিলির সবাই যদি একাদশী থাকা যায় তাহলে তো রান্না বান্না থাকে না। যখন ওরা দুজনে থাকে না তখন যদি আমি থাকি, কিন্তু আমার তখন একটু কষ্ট হয় রান্না বান্না করতে, তবুও মানিয়ে নিতে হয়, কারণ ওরা স্কুলে যায়, ওরা যদি আমার সঙ্গে একাদশী থাকতে চায় তাহলে ওদের একটু কষ্ট হয়ে যায়। তো ওরা যখন থাকে না তখন আমার একটু সমস্যা হয়, কোনো ব্যাপার না, ওভাবে রান্নাবান্না করে দিই, সমস্যা হয় না। তো যেহেতু রান্নাবান্না নেই, তো ভাবলাম যে ঠাকুরের থালাবাটিগুলো ধুয়ে ফুল তুলসী তুলে একবারে স্নান করে নিই সকাল সকাল। কিন্তু স্নান তো হলোই না, বরং স্নান করতে করতে দুপুর পার হয়ে গেছিলো আজকে। সেসব কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমি যে কাজটা করতে গেছিলাম সেখানে আরেকটা লোক না হলে আর কে আমাকে মানে ভিডিওটা করবে, কে দেখাবো কী করে, সেই কারণে আর দেখানো হয়নি। কারণ আমি এই থালাবাটিগুলো ধুয়ে নিয়ে, আমার একটা গরু আছে, তার সঙ্গে একটা বাছুর আছে, তো আমাদের বাড়ির পাশেই হচ্ছে গিয়ে মাঠ, তো মাঠে দিয়ে আসছিলাম। তো ভাবলাম যে গরুটাকে নিয়ে এসে ওর একটু গাটা ধোয়াই। তো গরু আনলাম 11টার দিকে, গরু মাঠ থেকে নিয়ে আসলাম। গরু এনে ও তারপরে আবার ঘন্টাখানেক জিরোতে দিতে হয়, কারণ রোদের থেকে গরু নিয়ে এসে কেউ আর গায়ে জল দেয় না, ঠিক আছে, একটু জিরোতে দিতে হয়। নিজেরাও মানুষও রোদ থেকে এসে হুট করে স্নান করলে কিন্তু সমস্যা হয়, সেরকম গরুদের ব্যাপারেও সেই একই রকম।
তাই জন্য ওরা একটু জিরোলো। তারপর ওদের গা ধোয়াতে ধোয়াতে প্রায় 1টা 1:30 বেজে গেছিলো। তো ওদের গাটা ধুয়ে দিয়ে তারপরে আমি স্নান করে নিই। আজকে ভাবছিলাম যে না একটু সকাল সকাল স্নান করে সারাদিন একটু রেস্টেই থাকবো, বেশি কাজকর্ম করব না। আর আজকে বুধবার, গতকাল ছিল মঙ্গলবার। মঙ্গলবারে আমাদের বাড়ির চারপাশে মানে আশেপাশে কোথাও হাটের দিন ছিল না, সে কারণে তোমাদের দাদা হয়তো বাজারেও যেতে পারিনি আর তেমন কিছু আনতেও পারিনি। একাদশী থাকলে ফল টল এগুলো তো আনতে হয়, এসব কিছু আনতে পারিনি। কিন্তু মেয়েটা যখন থাকবে বলছে, তখন ফল মূল না হলে মেয়েটাকে তো রাখা কঠিন হয়ে যায়, তাই না? তো তারপরে গেলাম পাড়ার দিকে, যে লোকের বাড়ি, যে কোথাও একটা কাঁঠাল পাই কি না কিনে নিয়ে আসতে। তো গেলাম এক জায়দের ওখানে। তো ওদের বাড়িতে একটা ছোট একটা কাঁঠাল পেড়েছিল ওরা, মানে নিজেরা খাবে বলে। আর আমি গেছিলাম মানে কেনার জন্য, কিন্তু তখন ওরা ওই কাঁঠালটা আমাকে দিয়ে দিল যে তোমরা একাদশী আসো তাহলে নিয়ে যাও, তোমরা কাঁঠালটা নিয়ে তোমরাই নাও আজকে আর কি প্রসাদ হিসেবে। তো সেই মতো কাঁঠালটা নিয়ে আসলাম। নিয়ে এসে মেয়ে আর আমার বর ওরা দুজন স্নান করে সেই কাঁঠালটা মানে ওদের নেওয়া হয়ে গেছে। আর আমি ওই সেই 1:30 2টোর সময় স্নান করে তারপরে যে এখন সিঁদুর পরছি। একবারে ভাবছি যে সিঁদুরটা পরে নিয়েই তারপরে যাব ঠাকুর পুজো করতে। আর ওদিকে আমার যার মেয়ে এসেছিলো, জায়ের মেয়ের ওর আবার অ্যাপেন্ডিক্সের অপারেশন হয়েছে, তো ও একটু অসুস্থই আছে, বাড়িতে একটু হাঁটাচলা করে, কোথাও যেতে পারে না, বাড়িতেই থাকে। আর আমাদের এখানেও আসে, তবে এখন একটু বড় হয়ে যাচ্ছে যেহেতু, সেহেতু সব জায়গায় যাওয়া একটু একটু করে কমে যাচ্ছে। আগে যেরকমভাবে সব সময় থাকতো এখন তো আর থাকে না। বড় হওয়ার সঙ্গে সঙ্গে মানুষের তো অনেক কিছু চেঞ্জ হয় সেই রকম। আর আমার মেয়েটা ও হাঁটাচলা করে বেড়াচ্ছে, হয়তো যাচ্ছে কারোর সঙ্গে খেলতে। ওর আমার ছোট জায়ের মেয়ে আছে বা মানে বাচ্চারা আছে, তাদের সঙ্গে খেলতে যাচ্ছে। আর আমি এখন সিঁদুরটা পরা আমার হয়েই গেল। আর আজকে হচ্ছে কি বুধবার, তো আজকে বাজারের দিন, আমাদের গ্রামের বাজার। তো তোমাদের দাদাভাইকে বলেছি যে যাও বাজারে গিয়ে কিছু পাও কি না নিয়ে এসো। কিন্তু তোমাদের দাদাভাই বাজারেও গেছিলো, সেসব ভিডিও আর পরে করা হয়নি। বাজারে গিয়ে মানে কাঁঠাল, এখন তো বড় একটা কাঁঠাল কিনলে মোটামুটি হয়ে যাওয়ার কথা, কিন্তু কাঁঠাল তো পাইনি, পরে কলাও পাইনি। শেষে পেয়েছে কি পেয়ারা আর আম। তো ওখান থেকে 2 কেজি পেয়ারা, মানে 2 কেজি আম আর 1 কেজি পেয়ারা নিয়ে এসেছিলো। পরে মেয়েকে কেটে কুটে দিলাম, ও নিয়ে তারপরে একটু শান্তি মতো ঘুমাতে পেরেছে। একটু ঘুমাতে বললাম যে একটু ঘুমাও তাহলে ভালো লাগবে। তো তারপরে মেয়েকে একটু ঘুম পাড়িয়ে দিলাম।
এই ছিল হচ্ছে গিয়ে আজকে একাদশীর খাবার। সকালে কাঁঠাল আর সন্ধ্যার দিকে পেয়ারা আর আম। আর ঠাকুরকেও আজকে প্রসাদ দিয়েছি ফল দিয়ে, যেহেতু একাদশীর দিন ফল প্রসাদই দিতে হয় ঠাকুরকে। তো আমার মতো করে আমি গ্রামে থাকি, সমস্ত সংসারের কাজবাজ করে আমার পক্ষে যেটুকু সম্ভব হয় ঠাকুরকে মানে ঠাকুর মেনটেন করা, আমি সেভাবে সেটুকু করার চেষ্টা করি। আর এই যে দেখো ঠাকুরকে কাঁঠালের প্রসাদ দিয়েছিলাম, যেহেতু কাঁঠাল নতুন একটা কাঁঠাল আনছিলাম, কাঁঠালের ওখান থেকেই রেখে দিয়েছিলাম ঠাকুরের জন্য, তো সেটাই ঠাকুরের প্রসাদ আজকে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভাবছি যে একাদশী যেহেতু আসি তো বসে বসে একটু গীতা পাঠ করি। তো সেই কারণে এখন বেলা হলো ব্যাপার না, অন্য কোনো তো জ্বালা নেই, তাই না? তো সেই কারণে বসে বসে একটু গীতা পাঠ করলাম একা একাই, শোনার মতো কেউ নেই। আমার বরকে পড়তে বললেও ও পড়তে চায় না, ঠাকুর পুজো তো দূর, একটু সন্ধ্যা দিতে বললেও দিতে চায় না। জানি না কেন ওর ভিতরে এরকম কিছু হয় না বা আসে না, ও করতে চায় না। আমি যেটুকু পারি আমার মতো করে আমি চেষ্টা করি। এখন এই ছিল হচ্ছে গিয়ে আজকে সকাল থেকে মানে বিকাল না, এখন প্রায় 2টো 3টে কিন্তু বেজে গেছে স্নান করে আমার সমস্ত কাজবাজ করতে। তো এই ছিল হচ্ছে গিয়ে আজকের একাদশীর দিনের কাজবাজ আর খাওয়া দাওয়া, ঠিক আছে? এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আজকে একাদশীর দিনের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো আর আমাদের পাশে থেকো, হ্যাঁ। তো চলো আজকের মতো সবাইকে টাটা করে দিলাম, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে।